Good morning students. আমরা ভগ্নাংশ পাঠের ব্যাপারে অনেক কিছু পড়লাম। ভগ্নাংশ কত প্রকারের, প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ, সদৃশ অদৃশ্য ভগ্নাংশ তোমরা পড়েছ, কিভাবে সংখ্যা রেখা লিখতে হয় এটাও দেখেছি। আজকে আমরা ভগ্নাংশের যোগ ও বিয়োগ করব। ভগ্নাংশের যোগের উপরে কিছু প্রশ্ন দেওয়ার পরে আমরা দেখেছি যে বেশ কিছু ছাত্র ভগ্নাংশের যোগ করতে পারো, খুব ভালো লাগলো দেখে। এবং কিছু ছাত্র আবার কিছু ভুল হয়ে গেছে, বোধহয় এখনও তোমাদের অতটা জানা নাই। তো এর জন্য আজকে আমরা এটা পড়াশোনাটা করে নিই, ভগ্নাংশের যোগ এবং বিয়োগ কিভাবে করতে হয়। তাহলে ধরো এখন যোগ করো যদি দেওয়া থাকে, বইয়েরই কিছু প্রশ্ন আমরা আজকে ডিসকাস করছি এখানে। দেখো প্রথম যদি অঙ্কটা যেটা নিলাম আমি তোমাদের বই থেকে, 2/3 + 1/4। এখানে দেখো এটা সদৃশ ভগ্নাংশ না, কারণ কি এদের নিচের হরটার সংখ্যা সমান না। হ্যাঁ, যদি তোমাদের হরের সংখ্যা সমান হতো, যেমন মনে করো এখানে আমি তোমাকে দিচ্ছি একটা কোশ্চেন, 2/3 প্লাস যদি এখানে 5/3 হতো, মানে দুজনের সেম আছে, তাহলে যখন এই ধরনের সদৃশ ভগ্নাংশ থাকে তখন আমাদের কিছু করতে লাগে না, নিচের সংখ্যা যেটা আছে ওটাই নিচে থাকবে এবং উপরের সংখ্যাটা সরাসরি যোগ করে নিতে লাগবে। যেমন এখানে আসছে 7/3, 7/3, 7কে 3 দিয়ে ভাগ করলে একবার যাবে এবং নিচে আসবে তোমার, সরি দুইবারে যাবে, হ্যাঁ 3 দুগুণে 6 হয়, 6-এর পরে তোমার এক হাতে আর নিচে আসবে। তাহলে এইভাবে তুমি মিশ্র ভগ্নাংশতে লিখতে পারো। এখানে যখন সদৃশ ভগ্নাংশ ছিল তখন তোমার সরাসরি তুমি নিচে লিখে এটাকে যোগ করতে পারো, কিন্তু যদি এটা সেম না থাকে, যেরকম এক্ষেত্রে এটা সেম না, তখন আমাদের কি করতে হবে, ওর মতো সেম বানাতে হবে, না হলে তুমি উপরের সংখ্যা যোগ করতে পারবে না। তো সেম বানাবার জন্য আমরা কি করে থাকি, এদের লসাগু নিয়ে থাকি। এই সংখ্যা দুটির কেসের মধ্যে দুজনের লসাগু হচ্ছে এদের পূরণফল, মানে 12, 12, দুজনের 12 যদি আমি বানিয়ে দিই, এখানে নিচের সংখ্যা যখন আমি 12 বানিয়েছি, 3 দিয়ে 3কে আমি 4 দিয়ে পূরণ করে 12 করা হয়েছে, তাহলে 2কেও তোমার 4 দিয়ে পূরণ করতে হবে, লবকেও আমরা এটা দিয়ে পূরণ করব। একইভাবে 4কে আমরা 3 দিয়ে পূরণ করে 12 পেয়েছি, তাহলে 1কেও তোমার 3 দিয়ে পূরণ করতে হবে এইভাবে। তাহলে তোমার কাছে কি আনসার আসছে, 2 × 4 8 + 1 × 3 3 বাই 12।
এখানে এসে গেছে 11/12। তাহলে দেখতে পেরেছ যে এটা তোমার এইভাবে যোগ করতে হয়। যদি তোমার কাছে নিচের সংখ্যা সমান না থাকে তখন আমরা লসাগু নিতে হয়, লসাগু নিয়ে ক্রস মাল্টিপ্লাই করে, যদি এটা পূরণফলই লসাগু হয় তাহলে এরভাবে ক্রস মাল্টিপ্লাই করে যোগ করে তারপরে ঠিক হবে। ঠিক আছে, আরেকটা প্রশ্ন দেখো নিয়ে নিচ্ছি, ধরো একটা এই ধরনেরই 3/5 প্লাস ধরো 5/6, এটাও একটা অসদৃশ্য ভগ্নাংশ। এখানে তোমার সংখ্যাগুলো সমান না, তো সংখ্যাগুলো সমান না তাহলে আমাদের সমান করার জন্য কি করতে হবে, ওদের লসাগু নিতে হবে। লসাগু এখানেও তোমার পূরণফল, তার মানে 30, এটাকে পূরণ করে এটার সাথে পূরণ করার ফলে এটাকেও এটা দিয়ে পূরণ করতে হবে, মানে 6 দিয়ে, প্লাস 6কে 5 দিয়ে পূরণ করে 30 পেয়েছি আমরা, তাই বলে 5কে 5 দিয়ে পূরণ করে আমরা দেখি কত আসে, 25। 3 into 6 18 plus 25, নিচে এসছে 30, 18 প্লাস 25 43/30। 43কে 30 দিয়ে ভাগ করলে তোমার 43 30 দিয়ে ভাগ করলে একবার যাবে, নিচে আসবে 13। তাহলে এখানে আনসার কত হবে? আনসার হবে 1 পূর্ণ সংখ্যা, এবং যে ভাগশেষ আছে এটাকে উপরে এবং নিচের সংখ্যাটা 30। তাহলে এইভাবে তোমার এই অঙ্কটা করতে হবে। এখন দেখে নিই যদি একটা মিশ্র ভগ্নাংশ দেওয়া থাকে প্রশ্নের মধ্যে, ধরো 5 3/4 6 1/4 প্লাস 3 1/8। স্টুডেন্টস দেখো, এই প্রশ্নটাকে দুই রকম করা যায়। একে তো করতে পারো তোমরা এটাকে মিশ্র থেকে অপ্রকৃত ভগ্নাংশতে পাল্টিয়ে, যেমন এখানে 5 1 5 3/4 মানে 5 into 4 20 plus 3 23/4 এভাবে লিখে, হ্যাঁ, তারপরে তোমার যোগ করে তারপরে লসাগু নিয়ে করতে পারো, 3 into 8 24 plus 1 25/8 এইভাবে করতে পারো লসাগু নিয়ে। অথবা আমরা যে পূর্ণ সংখ্যাগুলো আছে এটা দেখো, পূর্ণ এইখন যখনই একটা মিশ্র ভগ্নাংশ লেখা থাকে তার মানে হচ্ছে 5 প্লাস 3/4, ঠিক আছে না? এটা আমরা বলি না 5 প্লাস 3/4। তো যাই হোক, তো এখানে আমরা যে আছে পূর্ণ সংখ্যাগুলোকে আমরা আলাদা যোগ করে নিই, মানে 5 প্লাস 6 11, 11 প্লাস 3 14, ঠিক আছে না? তো 14কে আলাদা যোগ করলাম এবং যে ভগ্নাংশগুলো আছে এটা তুমি আলাদা যোগ করলে তোমার সুবিধা হবে। কি হবে?
দেখো এখানে 14 তো আছে। এখন দেখো এদের মধ্যে যোগ করার সময় এখানে দেখো এদের সংখ্যার মধ্যে একটা সংখ্যা এদের তোমার গুণিতক, যখন সংখ্যাগুলো একটার মধ্যে একটা গুণিতক হয় তখন লসাগু কি আসে? ওই গুণিতকটা, মানে 8। 4কে কি করলে 8 পাওয়া যায়? 2 দিয়ে পূরণ। এখানে 2 দিয়ে পূরণ করলে তুমি 8 পাবে, তাহলে 3কেও 2 দিয়ে পূরণ করলে 6। 4কে 2 দিয়ে গুণিতক পূরণ করলে তোমার 8 আসে, তাহলে উপরের সংখ্যা 2 দিয়ে পূরণ করলে 2 আসবে। এখানে সংখ্যাটা যেরকম ছিল ওরকমই রয়েছে, তাই উপরের সংখ্যাটাও 1 দিয়ে পূরণ করে 1ই থাকবে, ঠিক আছে না? এরপর দেখি আমরা কি পেলাম, 14 plus 6 plus 2 8 plus 1 9, 9 by 8। এই 9 বাই 8 মানে এটাকে এইভাবে লেখা হয়েছে, ঠিক কি না? তাহলে এটাকে যদি আমার 9 বাই 8কে কীভাবে লেখা যায়, 9কে যদি আমি 8 দিয়ে ভাগ করি একবার যাবে, আনসার আসছে 14 প্লাস 1 1 বাই 8, ঠিক আছে না? 1 1 বাই 8। এই 1টা এর সাথে যোগ হয়ে গেলে কত হলো? 15 1 বাই 8। আনসার আসছে 15 1 বাই 8। তুমি যদি এইভাবে পূরণ যোগ করো তাহলে তোমার আনসার এটাই আসবে, ঠিক আছে না? আগে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশতে পাল্টিয়ে তারপরে লসাগু নিয়ে করলেও তোমার আনসারটা 15 1 বাই 8 আসবে। তো যাই হোক, এইভাবে তোমার করতে পারো। খালি পূর্ণ সংখ্যাকে যোগ করে নিলাম আগে এবং প্রকৃত ভগ্নাংশকে আলাদাভাবে আমরা এইভাবে যোগ করতে পারি। হ্যাঁ, আচ্ছা, এরপরে আসি আমরা যদি বিয়োগ করতে বলা হয়, দুটি সংখ্যার বিয়োগ কিভাবে করব। বিয়োগের ক্ষেত্রে মনে করো দেওয়া আছে 7/9 মাইনাস 1/2। এখন 7/9, আবার এখানেও দেখো এটা অসদৃশ্য ভগ্নাংশ, কারণ কি এদের দুজনের সমান না। দুজনের সমান মানে কি, এটা কি করতে হবে? লসাগু নিতে হবে। 9 আর 2 এর লসাগু ওর পূরণ ফল। হ্যাঁ, কোনো কিছু তোমার কমন নাই এদের মধ্যে, কোনো কিছু পূরণ গুণিতক নাই এদের, তাহলে এটা হবে 18। 9 আর 2কে পূরণ করলে 18। যেহেতু 9কে আমি 2 দিয়ে পূরণ করে 18 পেয়েছি, তো 7কেও 2 দিয়ে পূরণ করতে হবে, মাইনাস, যেহেতু এখানে মাইনাস আছে। 2কে 9 দিয়ে পূরণ করে 18 পেয়েছি, তো 1কেও 9 দিয়ে পূরণ করতে হবে এইভাবে। তাহলে আমার কাছে কত আসছে? 7 into 2 14 minus 9 8 18। এখন 14 মাইনাস 9 কত হয়? হ্যাঁ, 5 হয়, 5 বাই 18। তাহলে এইভাবে আমরা এটা বিয়োগ করতে পারো। একই নিয়ম একই। প্রথমে ওদের লসাগু নেওয়া, লসাগু নিয়ে লিখবে এবং যেটাই তোমার লসাগু যার সাথে পূরণ করা হয়েছে নিচের সংখ্যাটাকে উপরের সংখ্যাটাকে ওইটা দিয়ে পূরণ করে তারপরে তোমাদের বিয়োগ করতে হবে। যদি এটা প্রকৃত ভগ্নাংশ এসে যায় তাহলে তোমার কিছু করার নাই, যেরকম আছে ওরকমই। যদি এটা অপ্রকৃত ভগ্নাংশ আসে, যেরকম এখানে এসছে, তাহলে ওটাকে ভাগ করে মিশ্র ভগ্নাংশতে আনসারটা লিখতে হবে। আরেকটা প্রশ্ন দেখে নিচ্ছি আমরা।
মনে করো একটা মিশ্র ভগ্নাংশ দিয়েছে 9 5/7 মাইনাস 3 1/5। এটাকে কিন্তু তোমার ওই যে বললাম যে আগে যোগের সময় বললাম, এটাকে কিন্তু তুমি ওইটা মিশ্র থেকে অপ্রকৃত পাল্টিয়ে 9 ইন্টু 7 প্লাস 5 করে, এখানে 9 ইন্টু 7 প্লাস 5 করলে তোমার 68/7 আসবে, মাইনাস 3 ইন্টু 5 15 প্লাস 1 16/5। এইভাবেও করতে পারো। করে তোমার এখানে লসাগু নিয়ে তারপরে ক্রস মাল্টিপ্লাই করে এটাকে এর সাথে এটাকে এর সাথে পূরণ করে মাইনাস করতে পারো, অথবা তুমি এখানে পূর্ণ সংখ্যাটাকে মাইনাস করতে পারো। 9 মাইনাস 3 কত হয়? 9 মাইনাস 3 হয় 6, ঠিক আছে না? 6 লিখলে, হ্যাঁ, 6 লেখার পরে তোমার এখানে যেটা, এটা তো তোমার এটা বেসিক্যালি 9 প্লাস 5/7 কি না, এবং এটা 3 প্লাস 1/5। তাহলে এখানে 9 আর 3কে আমরা বিয়োগ করে 6 পেয়েছি। এখন এখানে আমরা 5/7 মাইনাস 1/5 করলেন, হ্যাঁ, তাহলে কি হয় জিনিসটা হয় কি, অত অত বড় বড় সংখ্যা আমাদের পূরণ করতে লাগে না। এটা করলেও তোমার আনসার শুদ্ধই হবে। এখানে 6 প্লাস লিখে দেখলাম, এখন এই দুটো সংখ্যার পূরণফল করে তোমার আসে নিচে 35, কারণ কি এদের লসাগু ওদের পূরণফল। 5 ইন্টু 5 করলে 25 মাইনাস 1 ইন্টু 7 করলে 7, তাহলে 6 প্লাস 25 মাইনাস 7, 25 মাইনাস 7 হচ্ছে 18, 18/35। তাহলে আনসারটা কি হবে? আনসার হবে 6 18/35। এই জিনিসটা লেখাটার মানেই হচ্ছে এটা, হ্যাঁ, 6 18/35। তোমরা এইভাবে করতে পারো, যদি এটা তোমাদের মানে অসুবিধা হয় তাহলে তোমরা এইভাবে করতে পারো। কি করলাম আমরা এটাতে 9কে 7 দিয়ে পূরণ করে 63, 63 প্লাস 5 68/7 মাইনাস 3 ইন্টু 5 15 প্লাস 1 16/5, ঠিক আছে না? তারপরে এই দুটো লসাগু হবে 35, 68কে 5 দিয়ে পূরণ করলে আসে 340 মাইনাস 16কে 7 দিয়ে পূরণ করলে আসে 112। দুটোকে আমরা যদি বিয়োগ করি এক্ষেত্রে, এখন দুটোকে বিয়োগ করলে আসছে আমার 228/35। 228কে যদি আমি 35 দিয়ে ভাগ করি, এই দেখো এটা 6 বারে যাবে। আনসার কত এসছে? 6 18/35।
এই দেখো, ঠিক আছে না? তো তোমার যে মেথডই মানে তোমার সহজ লাগে ওটা করতে পারো। যদি তোমরা এইভাবে করতে পারো, 9 মাইনাস 3 করে 6 দিলাম, তারপরে 5/7 আর 1/35কে 1/5কে আমরা এভাবে বিয়োগ করলাম, অথবা তোমার যেটা আমরা জেনে থাকি ওটাতে চেঞ্জ করে, হ্যাঁ ওটাকে চেঞ্জ করে তারপরে লসাগু নিয়ে করতে পারো। তোমাদের যেটা সুবিধা হয় তোমরা ওটা করে নিও। এরপরে প্রশ্নতে আসছি, ধরো একটা মিশ্র ভগ্নাংশ একটা পূর্ণ সংখ্যা দিয়ে যদি আমাদের ভাগ করতে হয় সেক্ষেত্রে আমরা কীরকম করব। মনে করো যেমন দেওয়া আছে 4 মাইনাস 2 2/3, এখানেও তোমার কিন্তু কি আছে 4, এখানে প্রথমে এই মিশ্র ভগ্নাংশকে আমরা অপ্রকৃততে পাল্টে নিই, 4 মাইনাস 2 ইন্টু 3 6 প্লাস 2 8, 8/3। এখন দেখো এটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার নিচে কিন্তু সবসময় 1 থাকে, যেটা আমরা লিখে থাকি না। 1 আর 3 এর লসাগু হবে 3, তো 1কে 3 দিয়ে পূরণ করে আমরা 3 পেয়েছি, তাই বলে এটাকেও 3 দিয়ে পূরণ করে 12 আসবে, 12 মাইনাস 8 এটা আসছে তোমার 4/3। 4কে 3 দিয়ে ভাগ করলে একবার যাবে, এই হয়ে গেল তোমার আনসার। তো এইভাবে তোমরা যোগ আর বিয়োগ করবে, ঠিক আছে না? এবার আমরা নিজেদের বইয়ের মধ্যে কিছু স্টেটমেন্ট অঙ্ক আছে, লস ইয়ে লেখা ডাকের অঙ্ক দেওয়া আছে, ওইগুলো আমরা দেখে নিই, তাহলে তোমরা নিজেদের প্রশ্নগুলো, বাকি প্রশ্নগুলো করতে পারবে, ঠিক আছে? একটা প্রশ্ন দেখাচ্ছি আমি। প্রশ্নটা এভাবে আছে, 3 1/5 এবং 4 1/3 যোগফল, এদের জন্য যোগফল মানে এদেরকে প্লাস করতে হবে, সেই যোগফল হইতে 6 1/5কে বিয়োগ করো। প্রথমে এদেরকে যোগ করতে হবে, যা আনসার আসবে তার থেকে আমার ওই যোগফল থেকে আমার এটা বিয়োগ করতে হবে। তাহলে আমাদের আনসারটা লিখবো কীরকম, এরকম লিখবে। দেখো প্রথমে লিখবে এটা 3 1/5 এবং 4 1/3 এর যোগফল, ঠিক আছে না? যোগফল লিখে যোগফলটা কীরকম আসবে, এটাকে তুমি 3 1/5 প্লাস 4 1/3কে যোগ করবে। যোগ করার জন্য আমরা কি করি, এদেরকে আগে আমরা চেঞ্জ করে দেব, 3 ইন্টু 5 15 প্লাস 1 16/5, এভাবে করতে পারো, বা এভাবে যেটা আমি আগে বলেছি 3 আর 4কে 7 করে আর 1/3 প্লাস 1/3 করতে পারো, তোমার যেটা সুবিধা ওইভাবে। আমি ধরো এখন এটা এইভাবে করছি, এটাকে পূরণ করে এটার সাথে যোগ করে 16/5, এর সাথে এটাকে পূরণ করে 12 প্লাস 1 13/3, ঠিক আছে না? হয়ে গেল। এরপর আমরা কি করব, এদেরকে যোগ করব। 5 আর 3 এর যোগ পূরণ ফল হচ্ছে 15, লসাগু 15 হবে, 5 আর 3 এর লসাগু 15। আর এটাকে এটার সাথে পূরণ করলে এবং এটাকে এটার সাথে 13 ইন্টু 5। তাহলে আনসার কি আসছে আমার? এখানে নিচে আসছে 15 এবং 16 ইন্টু 3 হয় 48 আর 13 ইন্টু 5 হয় 65। 48 প্লাস 65 করলে আনসার আসছে 113/65। এটাকে আমরা মিশ্র ভগ্নাংশতে এখন পাল্টাবো না, কারণ আমাদের প্রশ্ন বাকি রয়েছে। কি করতে হবে আমাদেরকে? এই সংখ্যাটাকে ওইটা বিয়োগ, যোগফল থেকে এটাকে বিয়োগ করতে হবে। তো লিখতে হবে প্রশ্ন মতো, প্রশ্ন মতে এখানে লিখলাম, প্রশ্ন মতে 113/65 কে থেকে আমার 6 1/5 বিয়োগ করতে হবে। 6 1/5 কে আমরা অপ্রকৃত ভগ্নাংশতে পাল্টে দিই, এটা 30 প্লাস 1 31/5। এখন দুজনের লসাগু নিয়ে নিই। দেখো 65 65 লিখেছি নাকি এখানে? না, 65 না, 15। এই ধরনের তোমরা এরকম কেয়ারলেস মিস্টেক করবে না, আমি যেটা ভুল করেছি তোমরা করো না, তাহলে তোমাদের আনসার ভুল হয়ে যাবে। এখানে 15 ছিল, ওভাররাইটিংও করবে না। যাই হোক, আমার হয়েছে ভুল, তোমরা এটা করো না। এই দুটো সংখ্যার মধ্যে একজন আরেকজনের গুণিতক, 15টা 5-এর গুণিতক, তাই বলে দুজনের লসাগু কি হবে? ওই গুণিতক সংখ্যাটা হবে 15। 15 রয়েছে তাহলে 113টাও একই থাকবে। যেটা নিচের সংখ্যাটা 1 দিয়ে পূরণ করে এসছে তো, তাহলে এটাকে 1 দিয়ে পূরণ করলে এটা আসবে। 5কে তুমি কি দিয়ে পূরণ করলে 15 পাও? 3 দিয়ে পূরণ করলে, তাহলে 31কে 3 দিয়ে পূরণ করলে 93 আসে। তো 113 মাইনাস 93 হচ্ছে 20/15। 20/15কে আমরা লঘিষ্ঠ আকারে করতে গেলে আমাদের দুটোকে কাটতে হবে, কি দিয়ে? 5 দিয়ে, কারণ দুজনে 5 দিয়ে ভাগ যায়। 5 দিয়ে ভাগ গেলে এটা হলো 4, এটা হলো 3। হ্যাঁ, আনসার আসছে 4/3। 4/3 একটা অপ্রকৃত ভগ্নাংশ, একে আমরা মিশ্র ভগ্নাংশতে পাল্টালে 1 1/3। তাহলে আমার উত্তরটা কি হবে? এই দুটো যোগফল দিয়ে এটাকে বিয়োগ করলে আমি কি পাই সংখ্যা? তাহলে উত্তর হচ্ছে 1 1/3। এইভাবে তোমরা এই প্রশ্নটাকে করতে পারো। আরেকটা প্রশ্ন আমরা দেখে নিচ্ছি এখন, এটা তোমাদের বইয়ের প্রশ্ন। একটি সংখ্যা হইতে, একটা সংখ্যা আছে যেটা আমাদের জানা নাই, ওই সংখ্যা হইতে যদি আমি 5/8 কে বিয়োগ করি তাহলে কি পাই? বিয়োগফল আমরা পাই 1/4। হ্যাঁ, একটা সংখ্যার থেকে এটা বিয়োগ করলে এটা পাওয়া যায়। তাহলে সংখ্যাটা কি, মানে এটা কিরকম জিনিসটা এখানে বলেছে যে একটা সংখ্যা আছে, সংখ্যাটা আমরা জানি না, তার থেকে আমার 5/8 বিয়োগ করলে আমি 1/4 পাই। তাহলে সংখ্যাটা আমার কি?
দেখো, কোনো সংখ্যার সাথে কোনো কিছু বিয়োগ করলে যদি আরেকটা সংখ্যা পাওয়া যায়, তার মানে কি এই সংখ্যাটা এদের দুজনের যোগফল। মনে করো যখন 5 থেকে 3 বিয়োগ করলে আমরা 2 পাই। কেন পাই? কারণ কি 3 আর 2 এর যোগফল হচ্ছে তোমার 5, কি না? তার মানে এর থেকে যদি আমি এটাকে বিয়োগ করি তাহলে এটা পাবো, এর থেকে যদি আমি এটাকে বিয়োগ করি তাহলে এটা পাবো। তাহলে এটা সংখ্যাটা জানতে গেলে আমার এই দুটো সংখ্যাকে যোগ করতে হয়। তাহলে সেম ওয়ে এখানেও এটাকে জানতে হলে আমার এই দুটো যোগ করলেই আমি এই সংখ্যাটা পেয়ে যাব। কিন্তু লিখবো কিভাবে? এখানে লিখবে 5/8 এবং 1/4কে যোগ করলে বা এর যোগফল প্রদত্ত সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে আমরা যোগ করে নিই। কিভাবে যোগ করব? 5/8 প্লাস 1/4। এখানেও দেখো সেমভাবে, মানে দুটো সংখ্যার মধ্যে একটা সংখ্যা আরেকটা সংখ্যার গুণিতক, তাই বলে এই সংখ্যাটাই তোমার লসাগু হবে 8। 8কে 1 দিয়ে পূরণ করেছো, তো 5কে 1 দিয়ে পূরণ করলে 5, 4কে 2 দিয়ে পূরণ করে তোমার 8 আসে, তাহলে 1কেও 2 দিয়ে পূরণ করলে 2 আসবে। তাহলে এটা কি হলো? 7/8। তাহলে তুমি লিখবে এখানে আনসার, তার মানে যে সংখ্যাটির কথা বলা হয়েছে ওই সংখ্যাটি হচ্ছে তোমার 7/8। আনসারটা এইভাবে শেষ করে আনসারটা লিখতে হয়, যেটাতে মধ্যে প্রশ্নটা লিখেছে না ওই জিনিসটা যেন এখানে থাকে। সংখ্যাটি কি? সংখ্যাটি 7/8। তো এইভাবে তোমার ওই প্রশ্নগুলো যোগ আর বিয়োগটা করতে হবে। আমি আশা রাখছি যে তোমরা নিশ্চয়ই বুঝেছো কিভাবে যোগ করবে, কিভাবে বিয়োগ করবে। পদ্ধতি একই, খালি মাঝখানে প্লাস হলে প্লাস করবে, মাইনাস হলে মাইনাস করবে। প্রথমে লসাগু নেবে এবং উপরের সংখ্যাটাকে লসাগুর মতো করে লসাগুর সাথে পূরণ করে করতে হবে। ঠিক আছে? তাহলে আমাদেরকে বাকি প্রশ্নগুলো বইয়েরটা তোমরা প্র্যাকটিস করবে এবং আমাদেরকে করে দেখাবে। Thank you.